রাজধানীর মহাখালী ঘাতক দালাল নির্মূল কমিটির সমাবেশে হামলা চালিয়েছে হেফাজতে ইসলামের সমর্থকরা। লং মার্চ এবং মতিঝিলের সমাবেশ প্রতিহতের ঘোষণায় হরতালের মধ্যে শনিবার সকালে মহাখালীর আমতলী ক্রসিংয়ের ফ্লাইওভারের নিচে সমাবেশ করছিল ঘাতক দালাল নির্মূল কমিটি। এ সময় বনানীর দিক থেকে হেফাজত কর্মীদের একটি মিছিল মতিঝিলের দিকে যাওয়ার সময় সমাবেশে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে শাহরিয়ার কবির সাংবাদিকদের বলেন, সরকার যদি হেফাজতে ইসলামের সাথে আপোষ করতে চায় তবে জনগণের কোনো নিরাপত্তা থাকবে না। মতিঝিলে সমাবেশের অনুমতি দেওয়া উচিত হয়নি বলেও মন্তব্য করেন তিনি।
আমি মদদের কথা বলবো না, ব্যর্থতার কথা বলবো। তারা কেন এই যে তাণ্ডব সন্ত্রাসীগুলো ঢাকাতে আসছে তাণ্ডব করবার জন্য, এই সন্ত্রাসীগুলোকে কেন আটকানো হলো না? কেন তাদেরকে ঢাকা আসতে দেওয়া হলো? কেন তাদেরকে সমাবেশ করতে অনুমতি দেওয়া হলো? এইটা আমার বোধগম্য হচ্ছে না। পুলিশ তো জানতো এই তাণ্ডব করবে তারা। আমাকে তো ছেলেরা জোর করে নিয়ে গেছে, না হলে তো আমার লাশ পড়ে যেত আজকে।